আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আল্লাহ পাকের অশেষ রহমতে। তো আমরাও ভালো আছি সবাই আলহামদুলিল্লাহ। তো আজকে তোমাদের সাথে খাবার শেয়ার করব। আজকে হচ্ছে মজার খাবার, আমার খুব পছন্দের খাবার যেটা সেটা। তো আজকে মন রান্না করেছে হচ্ছে এই যে দেখো, এই যে দেখো চিকেন। এটা হচ্ছে দেশি মুরগি মোরগ, দেশি মোরগ দিয়ে
নতুন আলু,
নতুন আলুর ঝোল, নতুন আলু আলু দিয়ে ঝোল। এখানে দুইটা দেশি চিকেন আছে, দেশি মোরগ আমার খুবই পছন্দ দেশি মোরগের। এই যে দেখো, এই যে দেশি মোরগের মাংস ঝোল, এই যে দেশি মুরগির মাংস, দেশি মুরগির মাংস দিয়ে নতুন আলু দিয়ে ঝোল, আমার খুবই পছন্দের একটা খাবার। মিনু এটি কি করতেছ? মিনু পাগল হয়ে গেছে। হ্যাঁ, ও আবার করছে সুন্দর একটা সালাদ, দেখো এই যে দেখছো সুন্দর শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে সুন্দর একটা সালাদ করছে। দেখো কে কে খাবা চলে আসো। মনে আমার একটা থাম্বনেল নাও, পরে অ্যাড করবো। তো কে কে খাবা আমার সাথে চলে আসো, একসাথে খাই চলো। এই যে সুন্দর দেশি মুরগির মাংসের ঝোল আলু দিয়ে রান্না করা হয়েছে। আর আজকে গতকালকে হচ্ছে আমি গেছিলাম কুমিল্লাতে, আমি আকিব রাব্বু আর আরিফ, আমরা তিনজন গেছিলাম কুমিল্লাতে। আমাদের কুমিল্লাতে গেছিলাম। আমার ননাসের হচ্ছে শরীর খুবই খারাপ ছিল, অসুস্থ উনি। আমার ননাস আকিব রাব্বুর বড় বোন, মানে আকিব রাব্বুর বড় আর কি। তো আমার ওই ননাস হচ্ছে শরীর খুবই খারাপ, তা আপাকে দেখতে গেছিলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট। হুম ক্যান্টনমেন্ট হচ্ছে ইয়া কোন জায়গা নেই, হ্যাঁ কুমিল্লা ক্যান্টনমেন্টই, হ্যাঁ আমার ননাসের বাড়ি ক্যান্টনমেন্ট। ওখানে গেছিলাম আপাকে দেখতে। গতকালকে সকালবেলা রওনা দিছি, ওখানে সারাদিন ছিলাম, রাতে ছিলাম। আজকে সকালে নাস্তা করে, গতকালকে চলে আসার কথা ছিল, আপা দেয় নাই, অনেক জোরাজোরি করে আপার ছেলের বউরা, আপা ভাগনা কেউ দিতে চায় না, তো জোর করে রেখে দিছে। তো যাইয়া দেখি আপা জানতো অবশ্য যে আমরা যাব, হ্যাঁ আকিব বাবু ফোন দিছিল। তো যাই দেখি কত আইটেম করে রাখছে দুপুরবেলা, একদম রোস্ট, পোলাও, গরু মাংস, তারপর হচ্ছে মাছের ভর্তা, তারপর মাছ, এগুলা। তারপরে রাতে বা সন্ধ্যার পর আবার সন্ধ্যার সময় আবার নাস্তা, চিতই পিঠা, ভর্তা কয়েক পদের, নুডলস, তারপরে খেজুরের রস,
নুডলস। খেজুরের রস খেয়েছিলাম না?
না জাল করা না, খেজুরের গুড় যেটা হয় না, রস, ওইটা জাল করা, ওইটা, হ্যাঁ হ্যাঁ ঘনটা।
ও হুম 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 জাল করে যে বানাইছে। হুম।
তারপর চা, বিস্কিট, নুডলস, এগুলা, পিঠা, চিতই পিঠা, এগুলা মানে খাইছি সন্ধ্যার সময়। আবার রাত্রেবেলা দেশি মুরগি আমার জন্য ভুনা করছে আলাদা করে, দেশি মুরগি খাই আসছি গতকালকে ননাসের বাড়ি বাসায়। আজকে আবার বাসায় এসে দেখি মুন একদম সেম সুন্দর আবার দেশি মুরগি রান্না রাখছে, দেশি মুরগির ঝোল করে রাখছে। তো আমার পছন্দের খাবার। তো আমার ননাসের জন্য সবাই একটু দোয়া করবা প্লিজ। আমার আপা অনেক অসুস্থ, আমার ননাস শরীর খারাপ, তো ওনার জন্য একটু দোয়া করবা, আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করে, সুস্থতা দান করে, আমিন। তো আরিফ আরিফও গিয়েছিল, আরিফ আবার ফুফুর কাছ থেকে বেশি বেশি করে দোয়া নিয়ে আসছে, ফুফুরে দেখতে গেছে, হ্যাঁ এই আর কি। তো আমরা সবাই গেছিলাম, আইসা দেখি মুনা আবার সুন্দর দেশি মুরগি রান্না রাখছে, আমার পছন্দের খাবার যেটা, বুঝছো না, আমার ফেভারেট যেটা পছন্দ। তো আচ্ছা ঠিক আছে, কথা বলতে বলতে আর খাওয়া হচ্ছে না। মুন নিয়ে না তরকারি এতক্ষণ তুমি নিলা না কেন?
আপনি নেন,
ও আমি না কথা কইতেছিলাম, তুমি নিতা।
নেন আপনি,
হুম,
আপনি নেন, আপনি
এখানে কয়টা মুরগি রান্না করছো?
দুইটা।
দুইটাই রেঁধে লাইছো?
হুম, দেখ।
দুই দুই দাও। আর কি আছে? আর ডিউটি দুইটা মুরগি যেহেতু আমার তো ভালো করে খাওয়া উচিত না, কি বলো মুন?
হ্যাঁ,
আমি কিছু খাই না,
মুরগির ত্বকে সলিড মাংস খাবে, হেমটির তোর কলজা, তোর কলজা খাবে না রে, তোর কলজা খাবে না, তোর গিলা খাবে না, তোর মাংস খাবে শুধু।
আমি আড্ডি উড্ডি তো খাই না, আমার আড্ডি পছন্দ না। আমি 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 সলিড মাংস সবসময় পছন্দ করি। লেগে জানি আল্লাহ জানি, আমি ছোটোবেলা থেকে আমি হাড্ডি মাড্ডি কয় না মানুষ, হাড্ডি খুব পছন্দ, চাপাইয়া খায় হ্যান ত্যান সবাই বলে, কিন্তু আমার হাড্ডি মাড্ডি এসব পছন্দ না।
দেখ
আমার সলিড মাংস সবসময় পছন্দ।
দেখিস
এবার গরুর বলো, তারপরে মুরগির বলো, হাঁসের মাংস বলো, আর কি সব মাংস আমার সলিড মাংস খুব পছন্দ।
সব মাংস। দেখ মুরগি, তোর কোনো দাম নাই, তোর মাংসের দাম আছে, তোর হাটকির দাম নাই।
আমার হাড্ডি মাড্ডি এসব খাইতে মানে এত পছন্দ না, খাই না এত বেশি না। আগে আগে লইয়া লইয়া আমার সলিড মাংসটি বাচ্চা বাচ্চা।
মিনু খায়া নাও, তুমি কান্না করো না বাবা।
তো আসো খাবা নাকি সবাই, এদিকে দেখা জানা দিয়ে এই যে এমনি খাই তেলে ধারে। তো বিসমিল্লা করি, বিসমিল্লা। হুম, মজা আছে। বিশেষ করে রান্নাটা ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস একদম, অনেক মজা হয়েছে।
না মারো।
হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এই টাইপের মুরগির, দেশি মুরগির ঝোল আমার অনেক পছন্দ, তাও আবার নতুন আলু দিয়ে। উফ।
আমি বাসায় ইফতার করতে হবে, গ্রামে মোমো করতে হবে।
হুম আমি যখন বাইরে থেকে আসছি না, বললাম না আমার ননাসটা দেখতে গেছি, আসছি বাসায় ঢুকছি, হ্যাঁ ঢুকতে গ্রাম হয়ে গেছে, কি সুন্দর মোমো করতেছে পুরা বাসা, তরকারি গন্ধ, এত মজার একটা গ্রাম আইছিল। তোমার ফুপির বাসায় খুব মজার একটা মাছের ভর্তা করছিল, অনেক মজা হয়েছে। গরুর মাংস মজা হয়েছে, এরা রান্না খুবই মজা।
জলদি নামো,
আমার ননসের বাসায় ছেলের বউদের রান্না খুবই মজা, আসলে মজা। গরু মাংসটা খাও না কেন?
জলদি নামো।
তরকারি না ভালো করে কি নিচ্ছ তুমি?
এই তো আমার খাওয়ার ই নেই।
ছেলের বউরা আবার রান্না করে ভালোই, গ্রামের মানুষ না, গ্রামের মানুষের রান্না, ওরা মাটি চুলা রান্না এমনি মজা হয়, ঠিক না?
হুম হুম
মন মাটির চুলা রান্না এভাবে অনেক মজা।
মাটি চুলা রান্না এমনি অনেক মজা।
তারপর চাইছিলাম আমাদের বাড়ি থেকে একটু ঘুরাই আজকে, মানে ভাবছিলাম যে আজকে ঘুরা আগামীকালকে সকালে চলে আসবো, একটু ঘুরান দিয়াই আমরা বাড়ি থেকে একটু ঘুরাই।
হুম
না কি দিল না, বলে কি না আমার সময় নেই, আমার কাজ আছে ঢাকাতে, প্রচুর কাজ টাজ ফালাই দিয়েছি, এতদিন বিয়ে আসা দি কুমিল্লা আসা যাওয়া এমন করতে করতে ব্যবসা বাণিজ্য কারে উঠছে, পরে আর জানি পরে না অন্যদিন যাবো না ইনশাল্লাহ।
জলদি নামো।
বুঝছে আর না, মুরগি মাংস ঝোলটা অনেক মজা হয়েছে, এর লেগে আমার ইচ্ছা মতো ইচ্ছা মতো ইচ্ছা ইচ্ছা দিছি আছে
আমরা তো অন্য মুরগি খায় না।
না, অন্য মুরগি কেন আমার দেশি মুরগি ছাড়া।
আমার দুই দিন খানা ছিল রুচিতে।
তোমার ফুপিয়ে ননসে কোথেকে জান ফালা মুরগি কার ফালা মুরগি কিনা লই আই পড়ছে, তরতাজা রাঁধছে, মজাও লাগবে।
হুম,
তরতাজা না,
আমার ভালো লাগে, লগে লগে কাটছে রান্না লাগে।
সন্ধ্যার সময় বাইরে মাটির চুলায় গরম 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 খোলা ফিটা বানাইছে, আর চেয়ার পাইতে ওখানে আমার চেয়ার পাততে দিছে, বসছি আর গরম গরম খাইছি, মজাই লাগে।
আর মাটি চুলা রান্না করলে এমনি মজা লাগে। হুম,
আসলে ভিডিও করা হয়েছে না।
আর রান্না দিয়ে একশো বার দিলাম।
আবার তিনটা ছেলের বউ, মনে ঠিক করো, তিন ওরা ছেলের বউ এত আদর আপ্যায়ন করছে, বিশ্বাস করো যতবার যাই এইভাবে আদর আপ্যায়ন করে। গ্রামের মানুষের মনগুলো অন্যরকম না।
হুম, আর এমনি অনেক ভালো কথা বলতে তো কাল আমার সাথে ভিডিও কলে কথা বললো।
হুম, মানুষ না তোমার ফুপি না অনেক ভালো মানুষ,
হুম, না কুকুর ইয়েরাও অনেক ভালো, ছেলে বড় অনেক ভালো।
ছেলের বউরাও হুম হুম নর্মাল।
আমার সাথে ভিডিও কলে কথা বললো না।
হুম, এই মনির বউ না, তোমার মনির ভাইয়ার বউ কথা বলা যায় অনেক ভালো।
হুম হুম হুম
কতক্ষণ পর পর আমরা চা বানাই না দেয়। হুম, এত মজা করে ওর হাতে চা অনেক মজা, অনেক মজা। জামাই বিদেশ থাকে তো, আমার বাগিনা বিদেশ থাকে, দুবাই থাকে, দুবাই থেকে দুধ আনে, ডাইলা ডাইলা দিয়ে দিয়ে চা বানায়, বুঝছো না, বেশি করে দিয়ে দিয়ে।
হুম, বেশি করে একদম মজা করে।
এটা মানে গ্রামে গেলে মানে অতি আত্মীয়তা, কি কয়, অতীয়তা না আত্মীয়তা,
আপ্যায়ন, আত্মীয় আপ্যায়ন, অতিথি আপ্যায়ন।
হ্যাঁ অতিথি আপ্যায়নতা মানে এত সুন্দর। গ্রামে গেলে মজা, এত মজা লাগে। যারা বিদেশ থাকে, আমার বাগিনারও বিদেশ থাকে, দুবাইতে থাকে, রাত্রেবেলা সুন্দর বড় মোটা তয়লা এনে দিছে, মামি আপনি এটা গায়ে দেন, একদম ইনটেক, বুঝছো, মাত্র আনছে এবার ইনটেক মোটা একদম ভারী তয়লা এনে দিছে, খুব সুন্দর তয়লাটা পিঙ্ক কালারের।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তারপরে তয়লা এনে দিছে, মামি এটা গায়ে দেন আপনি, শীত লাগবো ঠান্ডা লাগবো হ্যান ত্যান। আমি তো ঠান্ডার কোনো কাপড় নেই নেই, কারণ ঢাকাতে কোনো ঠান্ডাই নেই, হ্যাঁ গ্রামেও কোনো ঠান্ডা নাই, গেছি যে কোনো শীত নেই আসলে নাই। মন সন্ধ্যার সময় দেখলাম যে কোনো শীত নেই,
হুম হুম। বাইরে হয়তো বা বাতাস টাতাস থাকে।
হালকা কিন্তু এত বেশি না।
হুম।
ঠিক করছে। পরে আইনা দিছে ইয়া বাইর করে আইনা দিছে এই যে ইয়া তাওয়াল, তাওয়াল অনেক বড় তাওয়াল একটা পিঙ্ক কালারের, একদম ইনটেক, এটা কাগজটাও রয়ে গেছে বুঝছো নি।
করলা। হুম
পরে আমারে দিছে, না কি না বাগনি তুমি যে এটা দিছো এটাই বেশি, মামির গরম লাগে, শীত করে না, থাক ওইসে রাখো এটা রেখে দাও। তারপর পরে না না মামি গায়ে দেন গায়ে দেন, হ্যাঁ ইয়া আমাদের মনে ঠান্ডা লাগতেছে। আমি কি একটু না ঠান্ডা লাগলে তো আমি নিজেই গরম কাপড় নিয়ে যাইতাম বাসার থেকে, নিয়ে যাইনি, একটু ঠান্ডা লাগে না।
হুম
কম আমি সত্যি, আমি কি সত্যি নিয়ে যাও এটা নিয়ে যাও, নিয়ে আর রাখা দেন এলে বাচ্চারা এটা ইয়া ময়লা করে নেবো। আমি তো দেখতেছি ইনটেক একদম কাগজটা শহর হয়েছে একদম।
হুম হুম।
পরে নিয়ে গেছে রাখিয়া দিছে উপরে, আচ্ছা মামি এই জায়গায় রাখলাম, খাটের খাটের কিনারে রাখছে আর কি, তো মামি যখন ঠান্ডা লাগবো তখন ইয়ে করে গায়ে দিয়ে আমি কাঁচা রাখা দিই, পরে রাখা দিছে।
লাগলে দিয়ে।
এবার রাত্রেবেলা ঘুমাইতে গেছি না, দেখি এক একটা কম্বল বাইর করতেছে, এত সুন্দর সুন্দর কম্বল। হ্যাঁ মানে রাত্রেবেলা আমার বাইকিনা মানে কারে কোনটা দিব, আরিফরে একটা আস্তা দিব আলাদা, খুব সুন্দর, হ্যাঁ আর মামারে দিব একটা আস্তা আলাদা, মামিরে দিব আস্তা আলাদা।
হুম হুম হুম।
এরা সব অনেক আত্মীয় স্বজন আসছিল, হ্যাঁ গতকালকে অনেক মানে আত্মীয় আর কি, এই যে ইয়া শ্বশুরবাড়ির লোক, হ্যাঁ শ্বশুরবাড়ির লোকজন এরকম আসছিল সবাই, বেআইন টাইন সবাই আসছিল।
বিয়ে শ্বশুর বাড়ির লোক।
তো এখন এরারও দিছে আমরারও দিছে, আমরা তো কি দিব না কি কি দিব, নতুন মশারি বাইর করে দিছে, একদম নতুন প্যাকেটের ভিতর থেকে মশারি বাইর করে দিছে।
হুম।
এরা গায়েও মানে ইয়েও করে নাই, ইউজও করে নাই।
না না
পরে এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে যারা বিদেশ থাকে না তার বাড়িতে অতিথি আপ্যায়নতা মানে খুবই সুন্দর। আর চা বানায় ইয়ার দুধ দিয়া, বিদেশি দুধ দিয়া এত মজা করে, ওর হাতের চা এমনিও মজা, বুঝছো, খুব ঘন করে চাটা বানায়। আর হা চাটাই জানি কেমন অনেক মজা। আমরা তো আরো বেশি দুধ দিলেও কোনো কাম হয় না, ওর চাটাই কেন কেমন জানি অনেক মজা, বাগনির চাটা, বাগনি বাগিনার বউর আর কি, মানে খুবই আপ্যায়ন, হুম মানে খুবই আপ্যায়নতা পাইলাম, আদর যত্ন পাইলাম, খুবই ভালো লাগলো।
না।
হুম ঘুমানোর সময় বাগিনা লাফায় লাফায় উপরে আলমারির উপর উঠতেছে, একটা একটা কম্বল বাইর করতেছে, সবাই একটা একটা করে দিতেছে, একদম ইনটেক, মানে যতবার আসা যাওয়া করতেছে অতবার মনে কম্বল আনতেছে, বুঝছো নি, এরকম একটা ব্যাপার।
হুম হুম হুম।
বাগিনা আইসে যে এক মাস হয়েছে।
খুবই ভালো লাগছে। এরা খুবই ভালো মানুষ।
আমার সালাদ দিবে না?
না,
ফ্রিজে থুয়ে দেবে এখন কোনো।
ময়নামতি ক্যান্টনমেন্ট আমার ননাসের বাসা, খুবই ভালো লাগছে আমার বাসা।
যাও বাবা, তুমি না খাইছো, আসো আসো আসো।
আর ময়নামতি ক্যান্টনমেন্টের ভিতরে গ্রামটা খুবই সুন্দর, বুঝছো মন, অনেক সুন্দর।
হ্যাঁ,
চারদিকে সিম গাছ, সিম গাছ, সিম গাছ, কি সুন্দর পার্পেল কালারের ফুল ফুটে রয়েছে, আর হালকা হালকা কুয়াশা, হ্যাঁ খুবই ভালো লাগতেছিল, বুঝছো মন।
যখন আপনারা গেছেন নাকি সকাল আসার সময়?
যাওয়ার সময় আসার সময় দুটোর সময় দোনো বাড়ি যখন যাইতেছিলাম না, তখনও দেখছি অনেক সিম গাছ আর খুব সবজি করে ওখানে, তরকারি অনেক তরকারি দিয়ে দিছে, কিতা কিতা জানি দিল, আনো না ব্যাগটা দেখাই।
ও হ্যাঁ,
আমি আনতে চাই নাই, জোর করে দিয়ে দিছে। আমি তো আফা এটি সব পাওয়া যায় আমার বাসার কিনারে, বাসার নিচে। বলছি যে সব পাওয়া যায়, সব কিচ্ছু দেওয়া লাগবো না। তুমি বেশি কথা কয় না, খেতে রেডি, খেতের লয়ে যাও।
এটা কি সিম?
হুম, এটা আফার লাগ গতবার গত বছরের গতবারের আফার লাগানো সিমের বিচি, এই যে আমি কইছি আফার দেন দেন নাই, তেমন আমার বাসাতে আছে, এটা অল টাইম থাকে, ও লয়ে যাও খাইও।
এটা কি?
এটা হচ্ছে কলার কলা গাছের ভিতরে যে থাকে এটা, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা। হুম,
আচ্ছা, আর এই যে বেগুন দিছে একদম তাজা বেগুন, গাছের, সব গাছের।
গাছের বেগুন, এগুলি সব গাছের, হম গাছের বেগুন এটি।
আমার এটা ফ্রিজে রাখবো?
আমি দিতে না করছি, জোর করেছে, বেগুনটা দিয়ে তুমি না শুটকি তরকারি পছন্দ করো, শুটকি দিয়ে রাখ দেখাইবা আমারে, আমার ননাসে আমার কইতেছে।
সিম তো আছে,
পরে কয় আর সিমের বিচি দিয়ে দিছি, তুমি না শুটকি তরকারির মধ্যে সিমের বিচি দিয়ে খাইতে পছন্দ করো, এই জন্য সিমের বিচি দিয়ে দিছি। আর বগুলিটা আমার বাইরের চিংড়ি মাছ দিয়া ভাজি করে দিবা, এটা তোমার আপুর দিছে বগুলিটা,
এটা কেমনে আলুর মতো,
কুচি কুচি করে, হম আলু দিয়া কুচি কুচি করে, আলুও দেয় কুচি কুচি করে, এটাও কুচি কুচি করে কাটিয়া, হ্যাঁ হ্যাঁ ওটা কুচি কুচি করে এখন চিংড়ি মাছ দিয়ে ভাজি করে আর কি, অনেক মজা।
আলু দিয়া আলু ভাজি যেমনি করে হেমনে হেমনে কাটে।
আমি আবার আমি ছোটবেলা খাইছি এটা দিয়ে ঝোল, আমার খুবই পছন্দের এটা একটা ইয়া সবজি, কলার ভিতরে এটা, হ্যাঁ এটা দিয়া চিংড়ি মাছ দিয়া ঝোল করে খাইতাম, আমার দাদুর খুব পছন্দ আছিল, দাদুর থেকে শিখছি আমি।
তারপর তো যা যা খাওয়ার খাইয়ে এলাম, আল্লাহ খাওয়াইছে ননাসের বাড়িতে। বেগুনটি গাছের
হুম
আরও দিতে লাগছিল, আমি কি কিচ্ছু দিয়ে নাই যে আমার গা বাসার বেশি একটা খানা হয় না তরি তরকারি নষ্ট হয়।
হ্যাঁ, দেশি সবজি আবার আমার বাসায় খাবার কম হয়।
এই বেগুনটা দিয়া শুধু আমি শুটকি তরকারি কত তুমি খাইও শুটকি তরকারি তুমি না পছন্দ করো, এর লেগে জোর করে কটা বেগুন দিয়ে দিচ্ছেন। কি বেগুন থাকে সবসময় থাকে, আপনার ভাই সবসময় আনে, দিয়ে না আমার এসব জিনিস। ও পরে আর কি এটি একটু জোর করে দিয়ে দিছে ননাস।
দিছে গ্রামে, গ্রামের থেকে আসলে দেয় একটু না একটু কিছু।
হুম আসে হ্যাঁ একটু দেয়, জোর করে দেয়, আমি আনতে না চাইলেও জোর করে দিব।
হ্যাঁ
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। আমি আসছি যে কুমিল্লার থেকে বেশিক্ষণ হয় নাই, দেড় ঘন্টা হইব আর কি, না কেমন এক এক দেড় এক দেড় ঘন্টা হইব।
হ্যাঁ, দেড় ঘন্টা হইব মনে হয়, বা এক দেড় ঘন্টা।
তো এই আর কি, আইসা একটু রেস্ট নিছি, তারপর খাওয়া দাওয়া করলাম, মনের সাথে অনেকক্ষণ গল্প করলাম,
কি কি করছে আম্মু, কি কি খাওয়াইছে, তারপর কার সাথে গল্প টল্প করছে।
কি কি করছি না করছি, কি কি মজা করছি, কি কি খাওয়াইছে, কত কত আদর আপ্যায়ন পাইছি ননাসের বাসায়, এগুলো আর কি গল্প টল্প করলাম। বল মুনকে বললাম যে ফুপ্পির বাসায় অনেক আদর যত্ন পাইলাম, অনেক আপ্যায়ন, এরা এমনই করে সব সময়। আবার ইয়া একটু আফসোস করলাম যে তোমার নিয়ে গেলে ভালো হইতো, আবার তোমার ফুপ্পি খুব রাগ করছে, তোমার নিয়ে যায়নি কেন, খুবই রাগ করছে।
হুম
কালকে আমারে আমারে আমার আমার কি
কাইটা দিয়ে আম্মু এডিটের সময় একটু
কালকে আমারে আর আকিবরা বুড়ো বলতেছে আমার ননাসে, তো তোমরা দুইজনের মাথায় পুরা গোবর ভরা।
আমার কইতাছে ফোনে কয় কি, কয় শ্বশুর শাশুড়ি দুজনের মাথায় গোবর গোবর গোবর।
হুম
আমি কই না, আপনি আমার মা বাপের বকেন না।
হুম
পরে কয় আচ্ছা আচ্ছা বকতাম না।
ওই দুইজনের মাথায় গোবর ভরা, কেমনে আমার বাইফুতের বউডারে আনলো না, কেমনে আমার বাইফুতের বউডারে আনলো না, খালি মনেরে নিলাম না কেলিগা কেলিগা আমার বাইফুতের বউডারে আনলো না, আমার বাইফুতের বউডারে আনলো না।
আমি
হুম আকিবের লোক কথা কইছে, আকিবে দোয়া নিছে, তারপরে আরিফে গিয়া তো দোয়া নিছে, কথা বলছে, থাকছে।
মনটা খারাপ হয়ে গেছে।
তো এই আর কি, আমার শরীর ভালো না আর কি, এই জন্য আর কি। তো সবাই দোয়া করবা, আল্লাহ যেন ওনারে সুস্থতা দান করে, নেক হায়াত দান করে, উনি যেন ভালো থাকে আর কি। অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, আমার ননাসটা খুবই ভালো মানুষ। তো এই তো খাওয়া শেষ। তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখতেছো।
আর তোমরা তো ভিডিওতে লাইক দাও, আর তোমরা কি বলবো, তাই জন্য I love you so much, thank you so much. আর যারা লাইক দাও না প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। হ্যাঁ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, যেখান থেকে দেখতেছো সবার জন্য দোয়া রইলো। আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, আল্লাহ পাক তোমাদের সবাই নসিব ভালো করুক, আল্লাহ পাক তোমাদের নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক, জানমালের হেফাজত করুক, আমিন। সবাই ভালো থাকবা। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।